জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত্যু সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগত। অত্যধিক কাজে ব্যস্ত, যে কারণে চ্যানেলে সেরকম নজর দিতে পারছি না এবং নানান সমস্যার মধ্যে, ঝামেলার মধ্যেও আছি, যে কারণেও বলতে পারেন যে এই খুব একটা চ্যানেল আমি থাকতে পারছি না। আজকে যে বিশেষ বিদ্যে আপনাদের দিতে চলেছি, এই বিদ্যে খুব প্রভাবিত, বহুল পরীক্ষিত একটি বিদ্যে, বলতে পারেন গুরু বিদ্যে, বুঝেছেন? এই বিদ্যেতে কাজ করতে পারলি সেই নারী পৃথিবীর যে কোনো থাক চলে আসবে। এটা হচ্ছে চান্ডালিনী বশীকরণ। চান্ডালিনী দিয়ে কাজ, পাগলি চান্ডালিনী দিয়ে কাজ করা। এই পাগলি চান্ডালিনী দিয়ে যার উপর কাজ করবেন সে কাজ মিস হবে না, ফেল হবে না। কাজ একদিন কাজ করলে 24 ঘন্টায় ফলাফল পাওয়া যাবে। কাজটি কি দেখা, ধরেন কোনো রমণী, কোনো নারী প্রেম ভালোবাসা করে ছলচাতুরি করে, কোনো নারী প্রেম ভালোবাসা করেছে, করে ছলচাতুরি করে সে নারী হচ্ছে কি চলে গেছে, বুঝেছেন? প্রেম ভালোবাসা আছে, বহুদিন সম্পর্ক আছে, থাকার পর সে রমণী কি করেছে, তারে বিয়ে না করে বিয়ে করার প্রতিশ্রুতি দিছে, একসাথে সারা জীবন থাকবে সে প্রতিশ্রুতি দিছে। দেওয়ার পর সেই রমণী তার সেই ব্যক্তির বিয়ে না করে চলে গেছে অন্য পরপুরুষের হাত ধরে। সে রমণীর পুনরায় কি করে নিজের জীবনে ফেরানো যায়, এই হচ্ছে গিয়ে একটা বিদ্যে। আর একটা বিদ্যে কি, আর একটা প্রয়োগ কি দেখা যাচ্ছে, আপনার ঘরের বউ রাগারাগি করে চলে গেছে অন্য পরপুরুষের হাত ধরে। সে পরপুরুষের হাত ধরে কোথায় গেছে আপনি জানেন না। এবার আপনার সে ঘরের বউরে আপনি কি করে নিজের ঘরে ফিরাবেন, এটা আপনার হকের জিনিস। আপনি বিয়ে করেছেন, আপনার বউরে আপনি ফিরাবেন, এটা হচ্ছে আপনার হকের জিনিস। এই ক্ষেত্রে তো কোনো বিশেষ বাধা বিপত্তি নেই না। আপনার বউ বাপের বাড়ি চলে গেছে বা অন্য পরপুরুষের হাত ধরে চলে গেছে, এবার আপনার বউরে আপনি আপনার নিজের ঘরে তুলবেন, এটা আপনার হকের জিনিস। বিয়ে করা আপনার বউ, সে বউরে তো আপনি ফিরাতেই পারেন। তো এই বিদ্যে দিয়ে আপনি আপনার ঘরের বউরে ফেরাতে পারবেন বা আপনার প্রেমিকা যে চলে গেছে তারে ফেরাতে পারবেন। প্রেম প্রীতি ভালোবাসায় কাজ করা যাবে, আর বিবাহিত স্বামী স্ত্রীর ক্ষেত্রেও কাজ করা যাবে। কিন্তু যেহেতু পাগলি চান্ডালিনী বশীকরণ মন্ত্র, সেক্ষেত্রে এই কাজ যার গুরু বেঁচে আছে সেই করবেন, যে তন্ত্রমতে দীক্ষিত সে করবেন, সাধারণ পাবলিকে কাজ করতে যাবেন না। নিয়ম কি? নিয়ম, মানুষের একটা হাড় লাগবে, মানুষের হাড়, যা তা হাড় লাগবে না, মানুষের হাড়। সেটা তেলির হাড় হতে পারে, সেটা যার চারের হাড় হতে পারে, সেটা জারাজের হাড় হতে পারে। একটা হাড় লাগবে, সে হাড়ের হচ্ছে মেন কাজ। তারপর যে নারী চলে গেছে সে নারীর পায়ের তলার মাটি লাগবে। যে মেয়ে চলে গেছে, বউ হোক কুমারী মেয়ে হোক, তার পায়ের তলার কিন্তু মাটি লাগবে। যদি পায়ের তলার মাটি কোনো মধ্যে জোগাড় না করতে পারেন, তাহলে তার ডিহির মাটি লাগবে, তার বাড়ির মাটি লাগবে, তাছাড়া কিন্তু হবে না। সেই নারীর বাড়ির মাটি লাগবে। মানে ধরেন আপনি একসাথে একটা বাড়িতে ছিলেন, আপনার বউ চলে গেছে, আপনার বাড়ির মাটি দিয়ে কাজ করবেন, আপনার বউ তো কোনো না কোনো সময় সেই জায়গায় পা দিয়েছে, আপনার বাড়ির মাটি লাগবে, লাগবে একটা হাড্ডি।
কি করতে হবে? তারপর সে নারীর পায়ের মাটি দিয়ে বা সে বাড়ির মাটি দিয়ে একটা পুতুল বানাতে হবে, মানে সেই মেয়ে ছেলের একটা আকাঙ্ক্ষিতে একটা পুতুল বানাতে হবে। আর সেই মেয়ের ব্যবহার করা কাপড়, যে মেয়ে, যে বউ চলে গেছে বা মেয়ে চলে গেছে, যে কাপড় ব্যবহার করতে সে ব্যবহার করা কাপড় দিয়ে পেঁচাই দিতে হবে। বাবা, যে জিনিস যার লাগবে তার দিতে হবে। সে পুতুলটাই যেমন পড়তে সেইভাবে পুতুলে হচ্ছে পেঁচাই দিতে হবে। পেঁচাই দেওয়া মানে আপনার কাজ কিন্তু 80% হয়ে গেল, আপনার কাজ 80% কাজ আপনার হয়ে গেল। তারপরে আপনি কি করবেন? তারপরে যে সেই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, সেই পুতুলে তান্ত্রিক আচারে, তান্ত্রিক উপায়ে, তান্ত্রিক পদ্ধতিতে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। হ্যাঁ, তারপর তান্ত্রিক আচারে হাড় এবং পুতুলের উপর তান্ত্রিক আচারে, তান্ত্রিক নিয়মে, তান্ত্রিক উপায়ে হাড় এবং পুতুলের উপর এই মন্ত্র 108 বার জপ করে, মানে এই মন্ত্র এই তান্ত্রিক আচারে হাড়ের উপর এবং পুতুলের উপর এই মন্ত্র দিয়ে 108 বার পাঠ করে 108টা ফুঁক দিতে হবে। এই কাজ করা কিন্তু খুব বিপজ্জনক। অবশ্যই যারা গুরু বেঁচে আছে গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। যারা আমার কাছে কাজ করতে, যারা যদি বলেন গুরুদেব আপনি অনুমতি দেন আমি পারমিশন দেবো, তখনই যখন আপনি আত্মকর্ম জানবেন। আপনি আত্মকর্ম জানেন না, আপনার এই বিদ্যার আমি পারমিশন দিয়ে আপনার জীবন আমি বাবা নষ্ট করতে পারবো না। বুঝতে পেরেছি? বুঝতে পারলাম? এই পারমিশন একমাত্র সেইভাবে যে আত্মকর্ম জানে, যে হচ্ছে গিয়ে নিজের বন্ধনের কর্ম জানে, আটকে রাখা কর্ম জানে, একমাত্র তারই আমি বিদ্যা দেবো, এই মন্ত্রর পারমিশন দেবো, সকলকে দেবো না। তারপরে কি করবেন? তান্ত্রিক আচারে হাড্ডির উপর এবং হাড্ডি এবং পুতুলটাকে দুইটাকে প্রাণ প্রতিষ্ঠা করে নিলেন। হাড়ও প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, পুতুলও প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। করার পরে নিয়ে সে হাড়ের উপর এবং সেই পুতুলের উপর এই মন্ত্র 108 বার জপ করে 108টি ফু দেবেন। দেওয়ার পর কি করতে হবে? সেই পুতুলটা যে কোনো শ্মশান, গোরস্থান বা তে পথে বা চৌপথে বা সতীন পথে সে পুতুলটা পুঁতে দিয়ে চলে আসতে হবে। পুঁতে দিয়ে আসা 24 ঘন্টার মধ্যে ফলাফল হবে। পুঁততে হবে কথা 1.5 হাত মাটির নিচে, 1.5 হাত মানে 1.5 হাত গর্ত করে 1.5 হাত মাটির নিচে পুতুলটা পুঁতে দিতে হবে। পুঁতে দিলেন মানে আপনার কাজ শেষ। এবং হাড়টাও কিন্তু পোতা যাবে, যে হাড় দিয়ে আপনি কাজ করবেন সেই হাড়টা কিন্তু পুতুলের উপরে রাখতে হবে। একটা হাড় একটা পুতুলেই কাজ হবে। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে পাগলি পাগলি চান্ডালিনী ফল্লির বুকত বইছে হানি। ফল্লি মানে যে বউ চলে গেছে বউয়ের নাম। বলছে পাগলি পাগলি চান্ডালিনী ফল্লির বুকত বইছে হানি, এই কথা যদি লড়ে চান্ডালিনীর মাং খুশিয়া পড়ে। জয় মা, ক্ষমা করো মা, পাপের কথা বললাম মা। আবার শোনেন, পাগলি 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 চান্ডালিনী ফল্লির বুকে বইছে হানি, এই কথা যদি লড়ে চান্ডালিনীর মাং খসিয়া পড়ে। এই কথা যদি লড়ে চান্ডালিনীর মাং খসিয়া পড়ে। আবার বলি, পাগলি পাগলি চান্ডালিনী ফল্লির বুকত বইছে হানি, এই কথা যদি লড়ে চান্ডালিনীর মাং খসিয়া পড়ে। এই কথা যদি লড়ে চান্ডালিনীর মাং খসিয়া পড়ে। এই হচ্ছে বিদ্যে।
এই হচ্ছে নিয়ম, যেভাবে বলেছে সেভাবে কাজ করবেন, শতভাগ ফলাফল পাবেন। খুব পরীক্ষিত জিনিস, খুব প্রভাবশালী জিনিস। শনিবার মঙ্গলবার দেখে কাজ করতে হবে। কাজ করতে গেলে অবশ্যই দিনের বেলা কাজ করা যাবে না, সন্ধেবেলা বা রাত্রিবেলা আপনি কর্মটা করতে হবে। আপনি এই কর্ম যদি সঠিকভাবে তান্ত্রিক আচারে করতে পারেন, তান্ত্রিক পদ্ধতিতে করতে পারেন, সেই মেয়ের পৃথিবীর যে কোনায় থাক আপনার কাছেই হাজির হবে। এটা আমার প্রয়োগ করা জিনিস, এটা আমার পরীক্ষিত জিনিস। বহুবার কাজ করেছি, কাজ করে গুরুর কৃপায় খুব সুন্দর আমি ফলাফল পেয়েছি এবং যাদের যাদের কাজ করে দিয়েছি তারাও মোটামুটি খুব ভালো ভালো কিছু ফল পেয়েছে, বুঝেছেন? যার উপর করেছি সেও ফল পেয়েছে এবং যাদের করে দিয়েছি সে তো ফল পেয়েছে। আমি এই জিনিস দিয়ে 24 ঘন্টায় হচ্ছে ঘরের বউরে ঘুরাইছি, এই একই মন্ত্র দিয়ে একই পদ্ধতিতে কাজ করি, হ্যাঁ, প্রেমিকারে ঘুরাইছি। পৃথিবীর যে দূরাগমনে, যে পৃথিবীর যে প্রান্তে থাক মেয়ে, সাত সমুদ্র সাত নদী 13, সাত সমুদ্র সাত নদী ওপারে থাক, দূরে থাক, তাও কাজ। অনেকে বলে যে নদী পার হলে কাজ হয় না, তন্ত্র খাটে না নদীর ওপারে। একদম ভ্রান্ত কথা। চালানি ক্রিয়া দূরের জন্যই, যারা চালানি কাজ করে তারা দূরের ক্রিয়ার জন্য চালানি কাজ করে। তো এই কাজ করা বিশেষ কোনো বেগ পেতে হবে না, কাজ করবেন শতভাগ ফল পাবেন। বহু পরীক্ষিত জিনিস, মন্ত্র দিয়েছি, নিয়ম দিয়েছি, মন্ত্র ডিসক্রিপশন করে দেবো, চিন্তার করবেন না, চিন্তার কারণ নেই। এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন, অবশ্যই খুব ফলাফল পাবেন। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার 6297747266, এটি আমার phone number, contact number, WhatsApp number. এই ধরনের প্রেম প্রীতি ভালোবাসা জনিত বউ চলে গেছে, প্রেমিকা চলে গেছে, প্রেমিকা যে প্রেমিকার অন্য কোথাও বিয়ে হয়ে গেছে, সে মেয়ের ঘোরানো, যে কোনো ব্যাপার, যে কোনো ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু যাতে কাজটা যাতে পাপের না হয় বাবা, তাহলেই হবে। পাপের হলে কিন্তু জোরাত করে বলছি বাবা, আমি পাপের কাজ করি না। আপনি যদি আপনার প্রেমিকাকে স্ত্রীর সম্মান দিতে পারেন তাহলে আমি আপনার কাজ করতে পারবো, কোনো অসুবিধা নেই। আপনার ঘরের বউ চলে গেছে, হকের জিনিস চলে গেছে, তারে ঘুরাই দেবো, আমার আর পুণ্য হবে, আমার দোয়া করবে। যাই হোক, মায়ের নাম করে উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা, জগতের মঙ্গল করবো। জয় মা।